ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ এনে মামলা হয়েছে বলিউড অভিনেত্রী কারিনা কাপুরের বিরুদ্ধে। অভিযোগের সূত্রপাত অভিনেত্রীর লেখা বই প্রেগন্যান্সি বাইবেল থেকে। আইনজীবী ক্রিস্টোফার অ্যান্টনি মনে করেন, বইয়ের নামটির মাধ্যমে ধর্মীয় আবেগে আঘাত হেনেছেন অভিনেত্রী। চলতি বছরের মে মাসে মধ্যপ্রদেশ হাইকোর্টে ক্রিস্টোফার অ্যান্টনি কারিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, যার মাধ্যমে প্রেগন্যান্সি বাইবেলের ওপরেও নিষেধাজ্ঞা দাবি করেন তিনি। এই বইয়ের নাম খ্রিস্ট ধর্মের ভাবাবেগে আঘাত করছে বলে অভিযোগ তোলেন ক্রিস্টোফার। এদিকে এমন অভিযোগের বিপরীতে কারিনা এরই মধ্যে আইনি জবাবও দিয়েছেন। তার আইনজীবীর মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, ধর্মীয় ভাবাবেগে আঘাত করার কোনো উদ্দেশ্য ছিল না তার। মধ্যপ্রদেশ হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী উনিশ সেপ্টেম্বর। অন্যদিকে আইনজীবী তথা সমাজকর্মী ক্রিস্টোফার অ্যান্টনির দাবি, খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য বাইবেল সবচেয়ে পবিত্র বই। কারিনার অন্তঃসত্ত্বা অবস্থার সঙ্গে এর তুলনা টানা মোটেই ঠিক হয়নি। তবে বইটি প্রকাশের পর কারিনা জানিয়েছিলেন, এই বই তার কাছে তৃতীয় সন্তানের মতো। সন্তান ধারণের অভিজ্ঞতা এবং তা নিয়ে এই বই লেখার সফর তার কাছে এক বিশেষ সফর হয়ে থাকবে। অভিনেত্রীর ভাষ্য, প্রেগন্যান্সির সময়টা ভালো খারাপ মিলিয়ে কাটে। কোনোদিন আমি কাজে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠতাম, কোনোদিন আবার বিছানা থেকে উঠতেও আমার কষ্ট হতো। এই সময়ে শারীরিকভাবে ও মানসিকভাবে যে অভিজ্ঞতা হয়েছে তা নিয়েই লেখা হয়েছে Kareena Kapoor Khan's pregnancy Bible শিরোনামের বইটি।